মাত্র ৩টা উপকরণে এই মজাদার কাচের পায়েস এখন আপনিও বাসায় বানিয়ে ফেলতে পারবেন খুবই সহজে। তো চলেন শুরু করি। আজকে কাচের পায়েস বানানোর জন্য আমাদের প্রধান উপকরণ হচ্ছে সাবুদানা। সাবুদানা যদি আপনার বাসায় থাকে তাহলে আপনিও কিন্তু এই কাচের পায়েসটা সহজে বাসায় বানিয়ে ফেলতে পারবেন। তো সাবুদানাকে আগেই আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। তো সাবুদানাটাকে নর্মাল পানিতে আমি একটু ধুয়ে নিলাম। তারপরে এখানে ধুয়ে পানিটা ফেলে দিয়ে আমি এখানে সাবুদানার উপর সামান্য একটু লবণ আর 1 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। তারপর সাবুদানার সাথে চিনি আর লবণটাকে ভালো মতো মিশিয়ে এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। তো আমার যে পরিমাণ সাবুদানা আমাকে সেই পরিমাণ গরম পানি দিতে হবে। আমাকে এখানে 1 কাপ সাবুদানার জন্য আমাকে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে এই সাবুদানাটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তো এখানে আমি 10 মিনিট মতো সাবুদানাটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো 10 মিনিট পরে আমি এটা ঢাকনা তুলে সাবুদানাটা প্রায় অনেক নরম হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি হাত দিয়ে এটাকে ভালো মতো আর একটু নরম করে নিলাম, একদম ভালো মতো মিশিয়ে নিলাম। সুন্দর মতো এটাকে হাত দিয়ে মেখে মেখে আমি যতটা সম্ভব নরম করা যায় আর কি, ততটাই আমি নরম করে নিলাম। তারপর হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। আপনারা কিন্তু ঘিয়ের বদলে সয়াবিন তেল বা তেল মাখিয়ে কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। তো আমি ঘি মাখিয়ে নিয়েছি। তারপর হাতে ছোট্ট ছোট্ট করে বল করে নিচ্ছি, এখন রসমালাইয়ের মতো ছোট ছোট করে এখানে আমি করে নিচ্ছি মিষ্টির মতো। আপনারা একটু ছোট করে করবেন, মানে ছোট করে করলে হবে কি, কারণ এটা কিন্তু দুধে দেওয়ার পর অনেক বেশি ফুলে যায় আর বড় বড় হয়ে যায়, যার জন্য ছোট করে করলে আর কি পায়েসটা খেতে অনেক বেশি মজার হয় আর এটা ফুলে কিন্তু অনেক বেশি বড় হয়ে যায়। তো আমি এভাবেই সবগুলো মিষ্টি করে নিয়েছি। আর কথায় দেখতে কিন্তু রসমালাইয়ের মতোই লাগছে। আমি রসমালাইগুলো করে নিয়েছি। তারপর একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। তারপর এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, 500 ml মতো দুধ নিয়ে নিয়েছি। তারপর দুধটাকে হালকা একটু জাল করার পর যখন দুধে ভালো মতো বলক আসা শুরু করবে, দুধটা যখন ভালো মতো ফুটতে শুরু করবে, তখন আমি এখানে বানিয়ে রাখা রসমালাই মিষ্টিগুলো এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো মতো অল্প কিছুক্ষণ জাল করে একদম ভালো মতো সিদ্ধ করে নেব। যখন এটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। তো এখানে চিনিটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমাদের বাসায় সবাই একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করে, যার জন্য আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। তারপর চিনিটা দিয়ে ভালো মতো আরও অল্প কিছুক্ষণ এটাকে আর কি চুলার আঁচে রেখে আমি কিছুক্ষণ পর এটাকে নামিয়ে নিব। তো আর অল্প কিছুক্ষণ চিনিটা গলে আসা পর্যন্ত আমি এটাকে চুলার আঁচে রেখেছিলাম। দুধটা যখন একটু ঘন হয়ে আসবে ঠিক তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব, কারণ দুধটা ঘন হলে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর এটা সার্ভ করছি। আপনারা কিন্তু এটা ফ্রিজে রেখে খেলে এত বেশি মজা লাগে। আমি প্রথমবার বানিয়েছি কিন্তু এত বেশি মজা হবে আগে বুঝিনি। অবশ্যই সবাই একবার এভাবে ট্রাই করবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে।